ভ্রমন বা জব করার জন্য যারা বিদেশে যেতে চান, তাদের মেইন দুটি প্রবলেম ফেস করতে হয়। এক, বেশি দামে বিমানের টিকিট কাটা। দুই, সে দেশের ভাষা না বোঝা। আজকে আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপসের মাধ্যমে আপনারা এই সমস্যাগুলোর সমাধান পাবেন। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
শুরুতে চলে যাবেন গুগল প্লে স্টোরে। এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন পকেট এয়ারলাইন। এরপর এই লোগোটি থেকে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। আর যদি এই লোগোটি থেকে অ্যাপ্লিকেশনটাকে না পান, সেক্ষেত্রে সার্চ করবেন com.codersony airline। তারপর এখান থেকে এই লোগোটি দেখে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। এরপর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন, দেন অ্যালাউ করে দিবেন। এরপর দেখেন কোম্পানি নেম, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখেন বাংলাদেশে যতগুলো এজেন্সি আছে, প্রত্যেকটা এজেন্সি আপনি এখান থেকে খুব সহজে পেয়ে যাবেন। আপনি এখানে সার্চ করেও যে কোনো এজেন্সির নাম আপনি খুঁজতে পারবেন। এরপর এখান থেকে আপনার যে এজেন্সিটা ভালো লাগে সেটার উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি সার্চ করে কোন দেশে যাবেন সেটা সিলেকশন করে ফেলবেন। আমি দুবাই যাব, দুবাইটাকে সিলেকশন করে ফেললাম। এরপর এই অপশনে ক্লিক করে দিবেন। যদি আপনি আসা যাওয়া করেন, সেক্ষেত্রে রাউন্ড ট্রিপ এটাকে সিলেকশন করে ফেলবেন। আর যদি শুধুমাত্র যান, সেক্ষেত্রে ওয়ান ওয়ে এটাকে সিলেকশন করবেন। দেন এখানে ক্লিক করে আপনি কত তারিখ যাবেন সেটা সিলেকশন করে ফেলবেন। এরপর এখান থেকে সার্চ ফ্লাইটস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। দেন সার্চে ক্লিক করে দিবেন এবং দেখেন সে টিকিটের মূল্য হচ্ছে 36,889 টাকা। আর এখান থেকে আপনার ভালো লাগা এজেন্সিগুলোতে ঢুকে ঢুকে আপনি চেক করতে পারবেন কোন এজেন্সিতে টিকিটের দাম কম আছে। এরপর এখান থেকে কারেন্সিতে ক্লিক করে যে কোনো দেশের টাকাকে আপনি বাংলাদেশের টাকায় কনভার্ট করতে পারবেন। এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি যে দেশের টাকাকে বাংলায় কনভার্ট করতে চাচ্ছেন সেটা সিলেকশন করে ফেলবেন। আমি ইউএসডি এটাকে সিলেকশন করে ফেললাম। দেন এখানে বাংলা দিয়ে দিব, বিডিটি দিলাম। এরপর এখানে আমি দিব 10। দেন কনভার্টে ক্লিক করে দিলাম এবং দেখেন ইউএসডি 10 ডলারে কিন্তু বাংলাদেশের টাকা 1214 টাকা সেটা এখানে দেখিয়ে দিচ্ছে। এইভাবে আপনি যে কোনো দেশের টাকাকে বাংলায় কনভার্ট করতে পারবেন। এরপর ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দিবেন। এরপর এখানে ক্লিক করবেন, এখানে সিলেকশন করবেন বাংলা, বেঙ্গালি, দেন এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি যে দেশের ভাষাকে বাংলায় কনভার্ট করতে চাচ্ছেন সেটা সিলেকশন করে ফেলবেন। আমি এখান থেকে রাশিয়ান এটাকে সিলেকশন করে ফেললাম। দেন এখানে গিয়ে এবার আপনি বাংলাটা লিখে ফেলবেন। বাংলাটা লেখার পর এখানে ট্রান্সলেট এই অপশনে ক্লিক করে দিবেন। আর এখানে আপনি অফলাইনেও যে কোনো দেশের ভাষাকে ট্রান্সলেট করতে পারবেন। তাই প্রথমে এরকম একটি জিপ ডাউনলোড হবে। জিপ ডাউনলোড হওয়ার পর এখানে চলে আসবেন এবং দেখেন আমার নাম মোহাম্মদ আরিফ লিখলাম, সেটা কিন্তু এখানে দেখেন রাশিয়ান ভাষা কিন্তু কনভার্ট হয়ে গেছে। আর এখান থেকে আপনি যে কোনো দেশের ভাষাকে এভাবে ট্রান্সলেট করতে পারবেন। এরপর এখান থেকে ইমার্জেন্সি নাম্বার এই অপশনে ক্লিক করলে সকল দেশের ইমার্জেন্সি নাম্বার আপনি এখানে খুঁজে পাবেন। আর এখান থেকে সার্চ করে কিন্তু আপনি খুঁজতে পারবেন। That's it.